আসসালামু আলাইকুম। অটোটেক ট্রেনিং সেন্টারের স্পেশাল অনলাইন কোর্সে আপনাকে জানাই অভিনন্দন। আপনারা যারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারের স্পেশাল কোর্সগুলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আলোচনা করব আমাদের অনলাইন ক্লাসে পাউডার ব্যাটারি চার্জার সম্পর্কে। পাউডার ব্যাটারি চার্জারকে আমরা দুই খণ্ডে ভাগ করব। এক খণ্ড হচ্ছে আমরা সর্বপ্রথম পার্টস পরিচিতি নিয়ে কথা বলবো, কোন পার্টসের কি নাম, কি কাজ, এগুলো নিয়ে সর্বপ্রথম। আর দ্বিতীয় খণ্ডে আমরা এগুলোর কাজ সম্পর্কে বলবো এবং কাজগুলোকে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। তো এই পর্বে আমরা প্রথম সেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, চার্জারের প্রথম অধ্যায়। আজকে এই ভিডিওতে আমরা সর্বপ্রথম পার্টসের পরিচিতি এবং কাজ নিয়ে শুধু আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমরা যে কোনো চার্জারকে আমরা আমাদের চারটি যে নাট থাকে এগুলো এগুলো নাট আমরা খুলে নেব। এখানে স্টার থাকে এবং থ্রি স্টার নাট থাকে। তো আপনাদেরকে দুই ধরনের মার্তুল ব্যবহার করতে হবে এখানে থ্রি স্টার, একটা হচ্ছে স্টার এবং আরেকটি হচ্ছে থ্রি স্টার। এরপর আমরা চার্জারটাকে এরকম করে ওপেন করব। ওপেন করার পর চার্জারটা খোলার নিয়ম, যেই পাশে ফ্যান থাকবে সেই পাশটা এবং যেই পাশে লাইট থাকবে সেই পাশটা বিপরীত দিকে থাকবে। অর্থাৎ ফ্যান একদিকে থাকবে, ফ্যানের পয়েন্টে এখানে ফ্যানের পয়েন্ট থাকে, ফ্যানের পয়েন্টে ফ্যান থাকবে এবং যেই পাশে ফ্যান থাকবে সেই পাশে আপনারা লাইটকে অ্যাড করবেন না, অর্থাৎ লাইট থাকবে বিপরীত দিকে। এই পাশে যদি লাইট থাকে এই পাশে ফ্যান থাকবে, এটা মাথায় রাখবেন। ফ্যান আর লাইট একদিকে করলে চার্জারের কাভারটা ভিড়বে না পরে লাগানোর সময়, সুতরাং লাগানোর সময় বিষয়টা খেয়াল করে লাগাবেন। এরপর আমরা চার্জারটাকে এখান থেকে বডি থেকে খুলছি। চার্জারটাকে আমরা বডি থেকে এবার এই পর্যায়ে খুলে নিলাম। এখন আসেন আমরা চার্জারের পার্টসের নামগুলো সম্পর্কে জেনে নিই বিস্তারিত। চার্জারে কি কি থাকে দেখেন, একটি চার্জারে থাকে টু পিন। তো এই পর্বে আমরা যেহেতু চার্জারের নাম এবং এগুলো পার্টসের নাম, এছাড়াও যেগুলো ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করা হয়েছে, যেগুলো পার্টস ব্যবহার করা হয়েছে, যা কিছু রয়েছে এগুলো কীরকম করে ভালো কিনা খারাপ এগুলো পরিমাপ করাও এখানে আমরা দেখাবো, যাতে ওই ভিডিওটা পরের ভিডিওটা আপনারা সহজেই বুঝতে পারেন। এবং কোনো কিছু পরিমাপ করার পদ্ধতি যদি জানতে চান তাহলে আপনারা এই ভিডিওটা দেখবেন, কারণ দুই ভিডিও আমরা একসাথে করতে পারতাম, এতে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায় এবং আপনাদের জন্য বোঝাটাও অসুবিধা হতে পারে। এই মনে করে আমরা এর দুটি পর্ব করছি।
তো এ পর্যায়ে আমরা আমাদের যে টুপিনটা রয়েছে, এটার নাম হচ্ছে টুপিন। এ পাশে রয়েছে আমাদের যে আমাদের চার্জ দেওয়ার জন্যে আউটপুট মাথা। এরপর রয়েছে আমাদের ফ্যান, একটি কুলিং ফ্যান। আরও থাকবে চার্জারে আমাদের ক্যাপাসিটার। এই ক্যাপাসিটার হচ্ছে দুটি অংশ, একটি পজিটিভ এবং একটি নেগেটিভ। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপাসিটারটা যে পাশে সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, আর যে পাশেটা কালো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ প্রান্ত। এই নেগেটিভ প্রান্তে একটি পা দেখতে পারবেন এবং পজিটিভ প্রান্তেও একটি পা আছে। অর্থাৎ এই ক্যাপাসিটার দুটি অংশ, একটি পজিটিভ একটি নেগেটিভ, এবং এটির দুটি টার্মিনাল রয়েছে, একটি পজিটিভ টার্মিনাল একটি নেগেটিভ টার্মিনাল। তো পজিটিভ টার্মিনালের জন্য পজিটিভ একটি তার রয়েছে, ইয়ে মানে অর্থাৎ আমাদের টার্মিনাল রয়েছে, এবং নেগেটিভ টার্ম নেগেটিভ দিকে আমাদের নেগেটিভ একটি টার্মিনাল রয়েছে বা পা রয়েছে। আপনারা লাগানোর সময় এই বিষয়টা খেয়াল করে এখানে লাগাবেন, স্মরণ করে। এবং এরপর এটা হচ্ছে পরিমাপ করার পদ্ধতি। আসেন এই ক্যাপাসিটারটা পরিমাপ কীরকম করে করবেন। ক্যাপাসিটার পরিমাপ করার জন্য আমরা অ্যানালগ মিটার নিতে পারি। এখানে অ্যানালগ মিটারটা ওয়ান কেতে সিলেক্ট করবেন, করার পর মিটারটা দেখবেন যে কন্টিনিউটি ঠিক রয়েছে কিনা, জিরো করে নেবেন। জিরো করে নেওয়ার পর আমাদের এই ক্যাপাসিটারের পজিটিভে নেগেটিভ ধরবেন, এটা হচ্ছে আমাদের পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। আপনারা চার্জারটা উল্টে ভালো করে দেখে নিন। তো আমাদের পজিটিভে আমরা নেগেটিভ ধরবো এবং নেগেটিভে পজিটিভ ধরবো। তো চলুন আমরা পজিটিভে নেগেটিভ, নেগেটিভ পজিটিভ ধরলে কাঁটাটা উপরে উঠবে এবং নিচে নামবে। যদি নিচে নেমে আসে তাহলে বুঝবেন যে আপনার ক্যাপাসিটারটা ভালো রয়েছে। আর যদি দেখেন যে নিচে নামে নাই উপরে উঠে আসে, তার মানে বুঝবেন আপনার ক্যাপাসিটার শর্ট রয়েছে। তো আমরা দেখতেছি এবার দেখেন আমাদের ক্যাপাসিটারের ভালো আছে, দেখেন কাঁটাটা নিচে নেমে আসছে ধীরে ধীরে। তো নামছে, এরকম করে যদি নেমে আসে ক্যাপাসিটার কাঁটা, মিটারের কাঁটা, তাহলে বুঝবেন যে আমাদের ক্যাপাসিটারটা ভালো রয়েছে। এরপর আমরা বলছিলাম আপনাকে যে আমাদের যে টুপিন রয়েছে, এই টুপিনটাও পরিমাপ করতে হবে, টুপিনটা ভালো আছে কি না। এটার জন্য টুপিন পরিমাপ করার নিয়ম, আমরা টুপিনের একটি প্রান্তে একটি আমাদের প্রুফ ধরবো মিটারে, আরও আর টুপিনের যে আমাদের তারটা রয়েছে, এখানে আমাদের টুপিনের তার, এই তারটা আমরা একটি প্রুফ ধরবো, যেটা শর্ট দেখাবে সেটা হচ্ছে আমাদের এই টার্মিনালের সঙ্গে তার।
তো এটা শর্ট দেখাচ্ছে। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে যেহেতু অ্যানালগ মিটার, সেক্ষেত্রে কিছু মান দেখাতে পারে, কারণ এখানে আশেপাশে অনেক পার্টস রয়েছে, এই কারণে কিছু মান দেখাতে পারে, তবে শর্ট দেখাবে না। তো এটা শর্ট দেখাচ্ছে না, শর্ট দেখাচ্ছে সেটাই ওই প্রান্ত। আর এই পাশে আমরা ধরবো, এই পাশে ধরার পরও আমরা এরকম করে পরিমাপ করব। দেখেন এই পাশে শর্ট দেখাচ্ছে, মানে এই প্রান্তটা ঠিক রয়েছে, আমাদের টুপিনের দুই প্রান্তটা ঠিক ঠিক রয়েছে। এখন যদি দেখেন যে টুপিনের একটি প্রান্ত শর্ট দেখায় আরেকটি প্রান্ত শর্ট দেখায় না, সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের টুপিনটা সমস্যা রয়েছে, টুপিনটা নষ্ট। আশা করি বুঝাতে পেরেছি। আর দ্বিতীয় পর্যায়ে আমরা এখন আসব যে আমাদের ডায়োডগুলোর যে রয়েছে, ডায়োডের দুটি প্রান্ত রয়েছে, একটি অ্যানোড এবং একটি ক্যাথোড। অ্যানোড হচ্ছে পজিটিভ এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ। তো অ্যানোড এবং ক্যাথোড অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ ডায়োডের চেনার উপায় হচ্ছে, এটা চেনার উপায় হচ্ছে ধরেন আমাদের এক পাশে দেখবেন কালো আর এক পাশে দেখবেন সাদা, হালকা সাদা। তো যে পাশে দেখবেন হালকা সাদা সেটা হচ্ছে আমাদের ডায়োডের নেগেটিভ অংশ, আর যে পাশটা হচ্ছে কালো সেই পাশটা হচ্ছে আমাদের পজিটিভ অংশ। তো ডায়োড চেনার ডায়োড হচ্ছে এরকম হতে পারে, ডায়োড এর চেয়ে আরও একটু বড় হতে পারে, ডায়োড চার ঠ্যাঙালাও হয়ে থাকে, আবার ডায়োড হচ্ছে এর চেয়ে ছোটো এসএমডি পর্যায়ের হতে পারে। ডায়োড অনেক প্রকার রয়েছে, বুঝতে পারছেন? তবে ডায়োডের মাপ কি? ডায়োডের মাপ হচ্ছে একদিকে দেখাবে, শুধু একদিকে দেখাবে আর একদিকে দেখাবে না। যদি দুই দিকে আপনার মিটারের কন্টিনিউটি মোডে রাখার পর দুই দিকে মাপ দেখায়, সেক্ষেত্রে আপনার ডায়োডটা নষ্ট বা শর্ট, খারাপ রয়েছে। আর যদি একদিকে দেখায় একদিকে না দেখায়, সেক্ষেত্রে আপনার ডায়োডটা ভালো। আর যখন দেখবেন আপনার সার্কিটে থাকা অবস্থায় দুজনের দিকেই মাপ দেখাইতে পারে, কারণ সার্কিটে অনেক আরও অনেক পার্টস রয়েছে, রেজিস্টার রয়েছে, আইসি রয়েছে, ক্যাপাসিটার রয়েছে, আদার সাইডে অনেক পার্টস রয়েছে। সুতরাং আপনার সার্কিট অবস্থায় দুই পাশে মাপ দেখাতে পারে, তবে সেম যদি দেখায় তাহলে খারাপ হবে। তো সেই ক্ষেত্রে আপনি এই ডায়োডটাকে খুলে পরিমাপ করবেন, খুলে পরিমাপ করলে আপনি অ্যাকুরেট জিনিসটাই বুঝতে পারবেন, অর্থাৎ ভালো কিনা খারাপ সেটা বুঝতে পারবেন। তো আমাদের ডায়োডটা দুই পাশটা আমরা বুঝতে পারলাম যে এক পাশে মাপ দেখাবে, এক পাশে মাপ দেখাবে না। ধরেন আমাদের এই পাশে একটা ডায়োড আছে, এই পাশটা নেগেটিভ এবং এই পাশটা হচ্ছে পজিটিভ। দেখেন এই পাশটা হচ্ছে আমাদের ডায়োডের সাদা, এই পাশটা হচ্ছে কালো। তো এই সাদা পাশ সাদা পাশটা আমাদের নেগেটিভ, কালো প্রান্তটা আমাদের পজিটিভ। তো এই ডায়োডটা আমাদের একদিকে মাপ দেখাবে একদিকে দেখাবে না, সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখি।
এর জন্য আমরা আবারও কন্টিনিউটি মোডে রাখাই দিচ্ছি আমাদের। চলুন আমরা একটু জুম করি, জুম করে দেখি। আমাদের ডায়োডটার দুটি প্রান্ত যেহেতু আমরা ইয়ে করতেছি, পরিমাপ করব। দেখেন তো এটা মাপ না, এটা হচ্ছে ওই আমাদের ক্যাপাসিটারের কারণে এক পাশে দেখেন ওঠে নাই এক কথায়, আর আরেক পাশে দেখেন উঠবে, হ্যাঁ দেখেন এই পাশে নামবে না। তো সরি আমাদের মিটারটা দেখা যাচ্ছে না, আবার দেখেন তো দেখেন ডায়োডের মাপ একদিকে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এদিকে মিটারের কাঁটা উপরে উঠে গেছে আট পর্যন্ত। যদি এই পর্যায়ে যায় তাহলে তো শর্ট, আর আরেক পাশে আমাদের মিটারের কাঁটা উঠবে না, উঠলেও ধরেন ক্যাপাসিটার ইয়েটে রয়েছে তো এই জন্য উঠে আবার নেমে যেতে পারবে, তবে হালকা একটু উঠতে পারে, দেন উঠে আবার নেমে যাচ্ছে। তো এটা আমরা সার্কিটে আসে এই কারণে এরকম মান দেখাবে, তো এটা কোনো সমস্যা নেই। তাহলে আমাদের মিটারের কাঁটা একদিকে উঠবে কন্টিনিউ মোডে রাখলে। আর আমাদের ডায়োড পরিমাপ করার নিয়ম হচ্ছে এটা, ক্যাপাসিটার পরিমাপ করার নিয়ম এটা, এবং আমাদের টু পিন যেটা রয়েছে এগুলো পরিমাপ করবেন এরকম করে। তৃতীয় পর্যায়ে আমরা আরও কিছু পার্টস দেখাবো আপনাদেরকে পরিমাপ করে। যেমন আমাদের এইখানে যে পার্টসটা থাকে সেটার নাম হচ্ছে আইজিবিটি। তো এই চার্জারে আমার সবগুলো পার্টসই রয়েছে। তো এইখানে যে পার্টসটা রয়েছে এটার নাম হচ্ছে আইজিবিটি, এটা হচ্ছে এসি সাইডেই থাকে। তো এই আইজিবিটি নষ্ট নাকি খারাপ এটা আপনি কীরকম করে বুঝতে পারবেন সেটা দেখায়। তো আমরা আমাদের এখানে তিনটি আইজিবিটি নিয়েছি। এই আইজিবিটিগুলোর মডেল নাম্বার বিভিন্ন সিরিয়ালের হতে পারে, বিশ এন ষাট হতে পারে, বারো এন ষাট হতে পারে, পনেরো এন ষাট হতে পারে, বিভিন্ন মডেলের হতে পারে। তো এখন আসেন আমরা আইজিবিটিগুলো পরিমাপ করে দেখি যে আইজিবিটি আইজিবিটি কোনটা ভালো কোনটা খারাপ, আপনি কীরকম করে বুঝবেন। এটার জন্য এই আইজিবিটিটার দুই পাশে আপনি দুটো প্রুফ রাখবেন। আবারও কন্টিনিউটি মোডেই থাকবে আমাদের মিটারটা, যদি আমরা চেঞ্জ করি সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবগত করব। কন্টিনিউটি মোডে জিরো করে দেবেন দুই প্রুফকে। এরপর আইজিবিটি দুই প্রান্তে ধরবেন, ধরার পর দেখেন দুই পাশেই মাপ দেখাচ্ছে। এই মিডল পয়েন্টে যে আইজিবিটি রয়েছে এটা আমরা পরিমাপ করতেছি যে আমাদের আইজিবিটি শুধু একদিকে মাপ দেখাবে আর কোনো দিকে পরিমাপ দেখাবে না। তো দেখেন যে এটাই দেখবেন যে সব দিকে মাপ দেখায় সেটা খারাপ। তো দেখেন এটা দেখেন এদিকে পরিমাপ করলে এর কোনো মাপ দেখায়, এখানেও পরিমাপ করলে মাপ দেখায়, আর দেখেন অর্থাৎ এক কথায় এটা খারাপ, আপনি যেদিকে ধরবেন সেদিকে মাপ দেখাবে, অর্থাৎ এ খারাপ, এই মাঝখানে আইজিবিটিটা খারাপ। এবার আসেন আমরা এটা পরিমাপ করে দেখি এটা ভালো কি না খারাপ।
তো দেখি, এই দেখেন এটাও খারাপ, এই আইজিবিটিটাও খারাপ, এ সব দিকেই মাপ দেখায়। তো সব দিকে যেটা মাপ দেখাবে সেটা খারাপ, এটাও খারাপ, এটাও রাখলাম। এরপর আরেকটা নিয়ে আসি, এটা দেখি। তো দেখেন এটা ভালো, এটা ভালো, এখানে কোনো রকমের মাপ দেখাচ্ছে না। তো আমাদের আইজিবিটিটা শুধু একদিকে এক পাশেই মাপ দেখাবে, আর কোনো পাশেই দেখাবে না। এ দেখেন শুধু এক পাশে দেখাচ্ছে, আপনি নেগেটিভ এখানে রাখার পর পজিটিভ দিয়ে শুধু একদিকে দেখাচ্ছে মাপ। আর এই দেখেন আমরা দুই দুই পাশে ধরতেছি, কোনো রকমের রিডিং দেখায় না, মিটারের কাঁটা লড়ে না, অর্থাৎ এটাই আইজিবিটিটা খারাপ। যখন দেখবেন যে মিটারের কাঁটা দুই পাশে রাখছেন, কাঁটা উপরে উঠতেছে, তখন বুঝবেন সে আইজিবিটিটা খারাপ, শর্ট। তাহলে আমরা আইজিবিটিটা পরিমাপ করা শিখলাম, আইজিবিটি এরকম করে পরিমাপ করবেন। এরপর আমাদের এখানে রয়েছে আরেকটি পার্টস, এটার নাম হচ্ছে ফিউজ। এটা আমাদের এসি সাইটে ফিউজ, ফিউজ এই ফিউজের মাপ তো আমার জানার কথা যে শর্ট থাকার কথা। ফিউজ অর্থ হচ্ছে ধরেন ছোট্ট একটি তার দিয়ে আমাদের ভিতর দিয়ে জাম্পারিং করা রয়েছে, এটা হচ্ছে আমাদের ফিউজ। তো ফিউজ তো শর্ট থাকার কথা, এই যে শর্ট, যদি শর্ট থাকে তাহলে খারাপ, ভালো, যদি শর্ট থাকে তাহলে ভালো, যেহেতু ফিউজ, ফিউজের কাজ তো ভোল্টেজ এই পাশ থেকে ওই পাশে পাস করে দেওয়া শুধু, তো আমাদের ফিউজটা ভালো। যদি কেটে যায় তাহলে মাপ দেখাবে না, সেক্ষেত্রে বুঝবেন যে ফিউজটা নষ্ট বা খারাপ। এরপর রয়েছে আমাদের রেজিস্টর, চার্জারগুলো রয়েছে রেজিস্টর। তো রেজিস্টরগুলো বিভিন্ন ওহমসের হয়ে থাকে, আমরা জানি রেজিস্টরগুলো বিভিন্ন ওহমসের হবে, আপনার ওয়ান কে হতে পারে, টু কে হতে পারে, টেন কে হতে পারে, বিশ কিলো, দুইশো কিলো, বিভিন্ন এবং মেগা ওহমের পর্যন্ত হয়ে হয়ে থাকতে পারে। তো এই রেজিস্টরগুলো যখন দেখবেন আপনি পুড়ে গেছে, এক কথায় যখন দেখবেন যে পুড়ে গেছে কিংবা ফেটে গেছে, সেই সময় রেজিস্টরগুলো আপনি বাদ দিবেন, এছাড়া আপনার বাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর ক্যাপাসিটার যখন দেখবেন যে ফেটে গেছে সেই সময় আপনি বাদ দেবেন। আর ডায়োডগুলো তো শর্ট হলে বুঝতে পারবেন, দুই পাশে পরিমাপ করলে দুই পাশে মাপ দেখাবে। আইজিবিটি সব দিকে মাপ দেখাবে যদি খারাপ হয়, আর যদি ভালো থাকে তাহলে একদিকে মাপ দেখাবে। তো এখন আসেন আমাদের যেগুলো পার্টস রয়েছে, আর যেটা আইসি রয়েছে, আইসি কিন্তু আমাদের পরিমাপ করা যায় না। আইসিগুলো আমরা কীরকম করে বুঝবো আইসি খারাপ? আইসি আমরা কাজ করার সময় আপনাদেরকে বলে দেবো, যখন আমরা দ্বিতীয় পর্বে কাজ করব সেই সময় আপনাদেরকে দেখে দেবো যে আইসি খারাপ সেটা কীরকম করে বুঝবেন। তো এখন আমরা দেখব যে আমাদের কয়েল, এই কয়েলটা বা আমাদের ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা আমাদের খারাপ কিনা এটা আমরা দেখার চেষ্টা করব। তো ট্রান্সফরমারটা প্রাইমারি এবং সেকেন্ডারি যেহেতু রয়েছে ট্রান্সফরমার, সেহেতু প্রাইমারি প্রাইমারি শর্ট থাকবে, সেকেন্ডারি সেকেন্ডারি শর্ট থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফরমার যদি দেখেন যে প্রাইমারি প্রাইমারি শর্ট রয়েছে, সেক্ষেত্রে বুঝবেন যে আমাদের ট্রান্সফরমারটা খারাপ, অর্থাৎ এই পাশে যতগুলো টার্মিনাল রয়েছে সবগুলো শর্ট থাকবে। আচ্ছা, আবার সেম টু সেম এই পাশেও আমাদের ট্রান্সফরমার লাইনগুলো শর্ট থাকবে, ধরেন এই পাশে এই পাশে শর্ট থাকবে, আবার এই পাশে এই পাশে শর্ট থাকবে এরকম। তো আমাদের ট্রান্সফরমার লাইনগুলো যদি শর্ট থাকে সেক্ষেত্রে বুঝবো আমরা ট্রান্সফরমারটা ভালো। আর যদি দেখি ট্রান্সফরমার টার্মিনালটা শর্ট নেই, তার মানে বুঝতে হবে লাইনটা বিচ্ছিন্ন থাকতে পারে। এরপর আমরা আরও একটি পার্টস পেয়ে যাব, সেগুলো হচ্ছে আমাদের ট্রানজিস্টর। তো ট্রানজিস্টর দুই সিরিয়ালের আমরা পাবো আমাদের সার্কিটে, একটা আশি পঞ্চাশ আর একটা হচ্ছে চারশো একত্রিশ নম্বর ট্রানজিস্টর। এই দুটি ট্রানজিস্টরে অ্যাভেলেবল ব্যবহার করা হয়ে থাকবে। এবং আরও একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের অপটো কাপলার। এই অপটো কাপলার ব্যবহার করা থাকবে, এটা হচ্ছে চার ঠ্যাং, চারটা ঠ্যাং এখানে আমাদের মিডল পয়েন্টে ব্যবহার করা থাকবে। এখানে অপটো কাপলারটা অপটো কাপলারটা এইখানে ব্যবহার থাকবে যে আইসির মধ্যে দেখতে চারটা ঠ্যাং। তো আপনারা অবশ্যই যখন আপনারা এগুলো কোর্স করতেছেন আমাদের কাছে, সেই সময় আপনাদের কাছে একটি করে চার্জার থাকতে হবে। তো চার্জার যদি না থাকে তাহলে আপনি তো কাজটা বুঝতে পারবেন না। আপনি ম্যানুয়ালি চার্জারটা আপনার কাছে রাখবেন এবং আমি যেটা যেটা বলতেছি আপনি সেই পার্টসগুলো মিলিয়ে দেখবেন, বুঝতে পেরেছেন? হয়তো দেখেন যে দু একটি পার্টস কম বেশি থাকতে পারে, তবে যেগুলো কমন সেগুলো অবশ্যই সবগুলো চার্জারই থাকবে। তো এই অপটো কাপলারটা প্রত্যেকটি চার্জারই থাকবে। তো এই অপটো কাপলারের চারটি ঠ্যাং, এর মডেল হচ্ছে ধরেন আটশো সতেরো, এরকম পিসি লেখা রয়েছে আটশো সতেরো। তো এই অপটো কাপলারটা থাকবে। এই অপটো কাপলার পরিমাপ করবেন, যদি শর্ট থাকে দেখতে পারবেন, অপটো কাপলারটা পরিমাপ করতে পারবেন। তো অপটো কাপলারটাও ধরেন হচ্ছে এই পাশে ওই পাশে মাপ দেখাবে না, অপটো কাপলারটা শুধু ওই দিকের যে দুটো ঠ্যাং রয়েছে সেদিকে শর্ট শর্ট দেখাবে, আবার এই পাশে যে দুটো ঠ্যাং রয়েছে এইখানে শর্ট দেখাবে। সুতরাং এই পাশে ওই পাশে কোনো রকমের মাপ দেখাবে না অপটো কাপলারটা, এটা খেয়াল রাখবেন। আর এরপর আমাদের যে ট্রানজিস্টরটার কথা বললাম আশি পঞ্চাশ এবং চারশো একত্রিশ, ট্রানজিস্টরের আমাদের তিনটি টার্মিনাল রয়েছে, একটি কালেক্টর, একটি বেস এবং একটি ইমিটার। তো ট্রানজিস্টর সম্পর্কে আপনাদেরকে আরও একটু বলি, ট্রানজিস্টর সম্পর্কে পরিমাপ করে দেখাই। যদি আপনাদের ট্রানজিস্টরটা শর্ট হয়, সেটা হতে পারে আশি পঞ্চাশ কিংবা চারশো একত্রিশ, যে কোনো ট্রানজিস্টর। যদি আপনাদের ট্রানজিস্টরটা শর্ট হয় সেক্ষেত্রে কীরকম করে বুঝবেন? ধরেন আমাদের এই সার্কিটে এখানে একটা ট্রানজিস্টর রয়েছে, এটা চারশো একত্রিশ আশি পঞ্চাশ ট্রানজিস্টর, সরি এই আশি পঞ্চাশ নাম্বার ট্রানজিস্টরটা মাঝখানেটা হচ্ছে আমাদের বেস, কালেক্টর, ইমিটার। এখন ধরেন বেস আমাদের বের করতে হবে, সর্বপ্রথম ট্রানজিস্টর পরিমাপ করার নিয়ম হচ্ছে বেসটা আপনাকে আগে বের করতে হবে।
যে বেস কোনটা। এরপর দেখবেন কালেক্টর ইমিটার, যদি কোনো ট্রানজিস্টর শর্ট হয় সেক্ষেত্রে চতুর্দিকে মাপ দেখাবে, আর ট্রানজিস্টর যদি শর্ট না থাকে সেক্ষেত্রে সব দিকে মাপ দেখাবে না, শুধু বেজে আপনার যদি পজিটিভ, যদি এটা এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টর যেহেতু এনপিএন যদি ট্রানজিস্টর হয় সেক্ষেত্রে বেজে পজিটিভ রেখে অর্থাৎ নেগেটিভ প্রুফ দিয়ে আপনার দুই দিকে মাপ দেখাবে, আর যদি ট্রানজিস্টরটা পিএনপি হয় সেক্ষেত্রে বেজে নেগেটিভ রেখে পজিটিভ দিয়ে দুই পাশে মাপ দেখাবে। তো আমরা ট্রানজিস্টর পরিমাপ করার জন্য আমাদের বেসটা আগে আমাদেরকে বের করতে হবে। চলো আমরা সার্কিটে থাকা অবস্থায় অনেক সময় বেস কোনটা এটা বোঝা যায় না, কারণ অনেক পার্টস রয়েছে এখানে। তো এখন আসেন আমরা দেখার চেষ্টা করি কোনটা আমাদের বেস। তো দেখেন আমাদের মাঝখানের টার্মিনালটা কিন্তু এখানে রাখার পর দুটোই দেখাচ্ছে, তবে আমরা নেগেটিভ পজিটিভ রাখবো। পজিটিভ রাখার পর কী করতেছে, একদিকে দেখায় একদিকে দেখায় না। তো যেই দিকে দেখবেন যে যেই টার্মিনালে রাখার পর আপনার দুই দিকে মাপ দেখাচ্ছে সেটাই হচ্ছে আপনার বেস। তো আমার রেড প্রুফটা মাঝখানে রেখে নেগেটিভটা দিয়ে আমার দুই পাশেই মাপ দেখাচ্ছে। সো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে এটা আমার বেস। তো দেখেন আমাদের নেগেটিভ প্রুফটা মাঝখানে রেখে পজিটিভ দিয়ে আমাদের দুই পাশেই মাপ দেখাচ্ছে। সো আমরা বুঝতে পারলাম বেসটা আমাদের নেগেটিভ, তাহলে ট্রানজিস্টর হচ্ছে পিএনপি। আর এটা ভালো কিনা খারাপ এটা দেখার জন্য আপনারা দেখবেন যে যদি ট্রানজিস্টর শর্ট হয় তাহলে আইজিবিটির মতো সব জায়গায় মাপ দেখাবে। আপনি দুই ঠ্যাঙে যদি ধরেন এরকম করে দুই পাশেই পরিমাপ করলে দুই পাশে মাপ দেখাবে। অনেকে আরও জুম করে দেখানো হোক। এটা আমাদের ট্রানজিস্টর তিন ঠ্যাং, তো আমাদের দুই পাশেই মাপ দেখাবে সেম। তাহলে আমরা দেখতে পারবেন যে ট্রানজিস্টরটা শর্ট, দেখেন একদিকে দেখাচ্ছে আরেকদিকে কিন্তু দেখাচ্ছে না। যদি শর্ট হইতো তাহলে দুই পাশেই দেখাইতো মাপ। তো যে ট্রানজিস্টরটা শর্ট সেটা বুঝবেন যে আপনাদেরকে দুই পাশেই মাপ দেখাবে। এরপরও আপনাদের যে কোনো বিষয় নিয়ে যদি বলার থাকে আমাদের সাথে ডাইরেক্টলি আবারও যোগাযোগ করবেন, সে বিষয়টা নিয়ে আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো আপনাদেরকে, সেটা নোট করে রাখবেন। এখন আসেন আমাদের ক্যাপাসিটার নিয়ে বললাম, আমরা অনেক পার্টস নিয়ে বলছি, এখানে আমরা ট্রানজিস্টর নিয়ে বলছি। আমাদের আরও কিছু পার্টস রয়েছে, তার নাম হচ্ছে জেনার ডায়োড। তো জেনার ডায়োড এবং আমাদের যে ডায়োড রয়েছে, এই ডায়োড এবং জেনার ডায়োড দুটোর পরিমাপ করার পদ্ধতি কিন্তু সেম, বুঝতে পারছেন? তো এটার পরিমাপ হচ্ছে একদিকে দেখাইবে আরেকদিকে মাপ দেখাইবে না। দেখেন এইদিকে দেখাচ্ছে, তো এইদিকে তো দেখেন এইদিকে দেখাচ্ছে না। তো আপনার একদিকে এটা যখন আপনি খুলে পরিমাপ করবেন, সার্কিট থেকে যখন আপনি খুলবেন এই জেনার ডায়োডটা, জেনার ডায়োডটা দেখতে এরকম যে হবে কাঁচের মতো, দেখতে এটা হবে কাঁচের মতো, একদিকে কালো থাকবে একদিকে লাল থাকবে। তো যেদিকে কালো থাকবে সেটা হচ্ছে নেগেটিভ, আর যেদিকে লাল থাকবে সেটা হচ্ছে পজিটিভ। জেনার ডায়োডটা এরকম। তো জেনার ডায়োডটা আমরা কন্ট্রোলারে পেয়ে থাকি, যে অনেক এসএমডি, ওটা কন্ট্রোলার যখন আমরা করবো ইনশাল্লাহ তখন আমরা দেখানোর চেষ্টা করব। আর এখন আমরা জেনার ডায়োড পরিমাপ করা শিখলাম। তো জেনার ডায়োড যে কোনো পার্টস আপনি পরিমাপ করার সময় যখন আপনি টেবিলে খুলে নিয়ে পরিমাপ করবেন সার্কিট থেকে, তখন আপনি এর সঠিক পরিমাপটা বুঝতে পারবেন। সার্কিটে থাকা অবস্থায় আপনাকে ভুল রিডিং দেখাতে পারে। এরপর আসেন আমাদের এখানে যে এলইডিগুলো রয়েছে, এই এলইডিগুলো আমাদের পরিমাপ করতে হয়, কারণ এলইডিগুলো অনেক সময় জ্বলে না। যদি এলইডিগুলো খারাপ কিনা ভালো এগুলো দেখতে হবে। তো এলইডি পরিমাপ করার নিয়ম, আমাদের যে সিলেক্টর নক রয়েছে এই সিলেক্টর নকটি এক্স ওয়ানে রাখতে হবে। অ্যানালগ মিটারে আপনারা এক্স ওয়ানে রাখবেন অবশ্যই। এক্স ওয়ানে রাখার পর আপনারা এটা পরিমাপ করবেন। এক্স ওয়ানে রাখলে বুঝতে পারবেন। আমাদের এলইডিরও দুটি প্রান্ত রয়েছে, একটি এনোড এবং একটি ক্যাথোড, একটা একটি একটি পজিটিভ এবং একটি নেগেটিভ। তো আমাদের পজিটিভ প্রান্তে আমরা রাখবো নেগেটিভ প্রুফ এবং নেগেটিভ আর নেগেটিভ প্রান্তে রাখবো আমরা পজিটিভ প্রুফ। চলুন আমরা শুরু করি। তখন পজিটিভে নেগেটিভে দেখেন আমাদের এলইডিটা জ্বলছে, আশা করি বুঝতে পারছেন, দেখা যাচ্ছে। দেখেন আমাদের এলইডিটা জ্বলছে। যদি এলইডি ভালো থাকে তাহলে জ্বলবে। তাহলে আমরা এরকম করে দেখতে পারবো যে আমাদের এলইডিটা ভালো রয়েছে কিনা সেটা। তো এরপর আমরা যেটা যেটা দেখালাম, এখানে আপনার একটি জিনিস পেয়ে যাবেন সর্ব সবসময়, সেটা হচ্ছে আমাদের এখানে যে পার্টসটা রয়েছে এর নাম হচ্ছে ডায়োড। ডায়োডের দুটি ঠ্যাং, এই ডায়োডটা সব সার্কিটে রয়েছে, যে কোনো সার্কিট সব সার্কিটে রয়েছে এই ডায়োডটা। তো এই ডায়োডের দুই ঠ্যাং, একটা ইনপুট একটা আউটপুট। যেহেতু ডায়োড, ডায়োডের দুই ঠ্যাং থাকবে, একটা অ্যানোড এবং একটি ক্যাথোড। যদি ডায়োডের সিম্বল বোঝেন তাহলে এটার পজিটিভ নেগেটিভ সহজে নির্ণয় করা শিখতে পারবেন। আচ্ছা যাই হোক, আমরা ধরেন এটা পরিমাপ করবেন আপনি যখন শর্ট যদি মনে হয় আপনার, সেক্ষেত্রে দুই পাশে সেম, দুই পাশে সেম কাটা উঠবে। আর যদি আপনার শর্ট যদি মনে হয় তাহলে আপনি খুলবেন এখান থেকে, খুলে পরিমাপ করবেন, একদিকে দেখাবে একদিকে কোনো রকমের রিডিং দেখাবে না। যদি দেখেন দুই দিকে রিডিং দেখায় সেম, তাহলে সেটা খারাপ বা নষ্ট।
এছাড়া আমাদের এইখানে এই সার্কিটে তেমন কোনো পার্টস নেই আর। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কেলি, এটা আমরা এই সার্কিটে ছিল না, এটা আমরা লাগাইছি এটা ঠিক করার জন্য। তো আমরা দ্বিতীয় পর্বে এটা নিয়ে আলোচনা করব। আর এই সার্কিটে যা কিছু রয়েছে আমরা সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, সব কিছু বুঝাইলাম। ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে আমরা কাজগুলো নিয়ে আলোচনা করব। আর আপনাদের কোনো পার্টস যদি পরিমাপ করা না বুঝতে পারেন, বুঝতে যদি আপনি না বুঝ না পারেন, সেক্ষেত্রে আপনারা আমাকে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিন, সেখানে আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, কিংবা আপনারা ভিডিও কলে আসবেন, সেখানে আপনাদেরকে আমি দেখাবো, সমস্যা নেই। তো যেটা বুঝতে পারেননি সেটা নিয়ে প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই। আর দ্বিতীয় পর্বে আমরা এর এভরিথিং কাজ সম্পর্কে আপনাকে অবগত করাবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।